আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আবারও ল্যাপ স্টোরে। সো ল্যাপ স্টোরে জানেন কি কি আছে? ম্যাকবুক, সারফেস, জেডবুকের ফায়ারফ্লাই, এক্সন ইয়োগা, কিছু কিছু নতুন কালেকশন এখানে রয়েছে এবং এক্সক্লুসিভ কিছু ল্যাপটপ এখানে পাওয়া যায়। আমাদের সাথে রয়েছে ল্যাপ স্টোর থেকে আজকে আরমান ভাই। আসসালামু আলাইকুম আরমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আমি অনেক বেশি ভালো আছি। তো আরমান ভাই, কিছু কিছু কোয়েশ্চেন যেগুলো কাস্টমাররা চায়, হ্যাঁ, ওই কোয়েশ্চেনগুলো আমি করবো। প্রথম হচ্ছে, আপনার কাছে কি 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যাবে কিনা?
ডেফিনেটলি পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আমি ডাইরেক্ট US ভ্যারিয়েন্টের প্রোডাক্টের সিরিয়াল নাম্বার দিয়ে তাকে অফিসিয়াল ওয়েবসাইটে চেক করিয়ে দেখিয়ে দিব যে বাহিরের প্রোডাক্ট।
Very nice. Number 2, আপনার কাছে কি 100% অরিজিনাল সহকারে ল্যাপটপ পাবো কিনা আমরা?
অবশ্যই।
ওকে। নাম্বার 3, ভাই আপনার কাছে কি বাজারের সব থেকে কম দামে ল্যাপটপ পাবো?
না ভাইয়া, বাজারের সব থেকে কম দামে আমার থেকে ল্যাপটপ পাবেন না।
পাবো না?
না, অবশ্যই পাবেন না। কেন পাবেন না আমি সেটা আপনাকে বলছি।
বলেন।
আমরা যখন প্রোডাক্টগুলো পারচেস করি তখন প্রোডাক্টে গ্রেড হয়, A grade, B grade, C grade.
হুম হুম
এই গ্রেডের উপর ডিপেন্ড করে আমরা যখন প্রোডাক্টগুলো পারচেস করি, আমাদের ক্ষেত্রে সেম প্রোডাক্ট দেখতে সেম, বাট গ্রেড অনুযায়ী 4 থেকে 5 হাজার টাকা ভ্যারি করে। তো আমরা কেনার সময় যখন 4 থেকে 5 হাজার টাকা ভ্যারি করে, তখন আমরা আপনাকে কিভাবে বাজারে সব থেকে কম প্রাইসে দিব বলেন?
ও
সব থেকে কম প্রাইসে দিতে হলে আমার সব থেকে লো গ্রেডের প্রোডাক্টটা নিতে হবে। একটা এক্সাম্পল দিই, সহজ।
ও বুঝছি, বলেন।
আপনি যখন আম কিনতে যান, ভ্যান গাড়িতে আপনি দেখতে পাবেন ভ্যান গাড়িওয়ালা আম বলে 90 টাকা, এই আমটা বলছে 110 টাকা, এটা 130 টাকা।
হুম হুম হুম
আপনি কিন্তু 130 টাকার আমটাই কিনেন যদি আপনি বিচক্ষণ ব্যক্তি হন, কারণ আপনি ভালোটাই খেতে চান।
হুম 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 হুম
এখন এইখানেও সিস্টেম কিন্তু সেটাই, কারণ আপনি ইউজ প্রোডাক্ট নিতে আসছেন।
আচ্ছা আচ্ছা,
এখন আমি আপনাকে আরও একটা এক্সাম্পল দিই। আপনি আর আমি দুজন দুইটা বাইক কিনতে গেলাম, দুজন দুইটা বাইক নিলাম, দুজনেই ওপেন যেহেতু বাইক নিচ্ছি, আমরা একদম নিউ বাইক নিচ্ছি, 4 লাখ টাকা দিয়ে নিলাম।
হ্যাঁ বলেন। আচ্ছা, হুম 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 হুম
6 মাস চালানোর পরে দুজনই বাইক সেল করতে গেলাম, আপনারটার প্রাইস বললো 3 লাখ টাকা, আমারটার বললো 2.5 লাখ টাকা।
হুম হুম হুম
এখন এইখানে একটা কাহিনী থাকে, আমার বাইকটা আমি অ্যাক্সিডেন্ট করছি, এটা ইঞ্জিনটা খোলা হয়েছে কয়বার, পিস্টনটা কয়বার চেঞ্জ করা হয়েছে, মেকানিজম কি আছে, এগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইসটা বাড়ে কমে, নিচে কিন্তু একই সাথে।
হুম হুম ও হুম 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 হুম
তেমনি ল্যাপটপগুলো যদি একই প্রজেক্টর হয়, সব কিছু সেম হয়, তারপরও গ্রেডের উপর ডিপেন্ড করে এটার প্রাইসগুলো বাড়ে কমে।
হুম তার মানে আপনি বলতেছেন যে ভাই আপনি যেই কোয়ালিটির ল্যাপটপ সেল করেন এই কোয়ালিটির ল্যাপটপ বাজারে সব থেকে কম না পসিবল না।
না, পসিবল না।
কিন্তু আরেকটা কোশ্চেন তাহলে রাখি, আপনার যেই কোয়ালিটি, এই কোয়ালিটি অনুযায়ী কম দাম দিবেন কিনা?
জি, এই কোয়ালিটি অনুযায়ী মার্কেটের বেস্ট প্রাইস আমরা অফার করতেছি।
Thank you so much.
even Replacement guarantee warranty মার্কেটে যেখানে 15 দিন, আমাদের 30 দিন।
আচ্ছা,
এখানে একটা কিউ আছে 15 আর 30, যে 15 দিন দিচ্ছে সেইখান থেকে যদি আপনি আমাদের থেকে নেন, ওইখান থেকে না নিয়ে, তাহলে 15 দিনের জায়গায় যেহেতু 30 দিন পাচ্ছেন, তাহলে আপনি গ্যারান্টি কিন্তু ডাবল পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার মানে আমাদের প্রোডাক্ট সম্পর্কে আমরা ডাবল কনফিডেন্ট।
এক্স্যাক্টলি।
এইটাই ইজিলি শো করে যে অ্যাকচুয়ালি আমাদের প্রোডাক্টের গ্রেডটা কেমন।
Okay, thank you. তো ভিউয়ার্সদেরকে একটু মানে বলবো যে আমরা সামনেই প্রথমে বেশি বেশি কথা বলে ফেলছি, কারণ আপনাদের জানানোর জন্য, মন খারাপ করবেন না। এখন আমরা ডিরেক্ট ল্যাপটপে চলে যাবো। প্রথমে কোন কালেকশনটা শুরু করবো বলেন ভাই?
প্রথমে সারফেস দিয়ে শুরু করব। সারফেস বর্তমানে মার্কেটে তেমন অ্যাভেলেবেল না, বাট আমাদের পারচেসিংয়ে অনেকগুলো দুবাইতে আছে আর অনেকগুলো অলরেডি চলেও আসছে। এটা হচ্ছে Microsoft Surface laptop 4, Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে।
আচ্ছা আচ্ছা,
একদম ফুল ফ্রেশ কন্ডিশন বলবো না আমি, কারণ use product full fresh condition হয় না।
হুম হুম
এখানে দেখেন ছোট একটু ডেন্ট আছে, তো অনেকে ছোট ডেন্টগুলো থাকলেও বলে এটা ক্লায়েন্ট মাইনর, একদম মাইনর, এটা ক্লায়েন্ট ধরবে না।
ও, এটা হ্যাঁ।
বাট আমি ধরতেছি কেন, 100% ফ্রেশ মানে তো একদম 100% ফ্রেশই হবে।
হুম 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 ওকে।
বাট এটা আমি বলবো 98% ফ্রেশ। আর এত হাই কনফিগারের ল্যাপটপটার প্রাইস ডিসকাউন্ট অফার দিয়ে আজকে মাত্র 65,000 টাকা।
65,000।
মাত্র 65,000 টাকা। আমি আরও একবার কনফিগারেশনটা বলছি।
হ্যাঁ।
Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 13.3 inch 2K রেজলিউশনের display, battery backup পেয়ে যাবেন 3 থেকে 4 ঘন্টা। একদম ফুল স্লিম।
ওকে,
প্রোডাক্টের কন্ডিশন দেখেন, পুরো top notch condition.
Original battery দিয়ে authentic laptop.
Original charger, original battery, everything original.
Thank you so much ভাই। সো সেক্ষেত্রে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
Mirpur-10-এর গোল চত্বরে আসতে হবে ফার্স্টে। গোল চত্বরে এসে মেট্রো সিঁড়িটা দুইটা জায়গায় নামছে, একটা হচ্ছে ফায়ার সার্ভিস, একটা হচ্ছে ফায়ার সার্ভিসের অপোজিটে।
হুম
ফায়ার সার্ভিসের অপোজিটে যেখানে সিঁড়িটা শেষ হয়েছে, ওইখানে সাথেই দেখবেন কাচের ডিজাইন করা গোল একটা মার্কেট, যেটার উপরে লেখা আছে FS square.
হুম
ওইটা লিফটের 7-এ আসবেন, 3 অথবা 4 নাম্বার লিফট দিয়ে উঠবেন। লিফটের 7-এ উঠলেই 3 অথবা 4 নাম্বার লিফট দিয়ে সোজাসুজি দেখা যাবে ল্যাপ স্টোর। এই মার্কেটের সবচেয়ে বড় শোরুম হচ্ছে আমাদেরটাই, ইভেন সবচেয়ে বেশি প্রোডাক্ট আমাদের কাছে।
thank you. Oh wow, মাশাআল্লাহ।
আরও একটা জিনিস, এইখানে 15,000 থেকে শুরু করে 1,35,000 টাকা দামের প্রোডাক্ট আমাদের ইন হাউসে থাকে অলওয়েজ।
Thank you. এরপর কোন কালেকশন দেখবো বলেন?
এরপর আপনি HP Elite X2 দেখতে পারেন।
হুম
HP Elite X2 একদম ডিটাচেবল একটা ল্যাপটপ।
হুম ও নাইস,
দেখছেন অবস্থা, কন্ডিশনটা দেখেন জাস্ট।
সুন্দর।
এইটাও ফুল ফ্রেশ বলা যায় 100%, বাট আমি তারপরে বলবো এটা 99% ফ্রেশ।
হুম হুম
এটার কনফিগারেশনটা হচ্ছে আপনার Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD। আর এইটার প্রাইসটা থাকছে ডিসকাউন্ট দিয়ে মাত্র 53,000 টাকা।
53,000 টাকা।
মাত্র 53,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, তার মানে আমি বলবো একদমই 100% অথেন্টিক এ গ্রেডের ল্যাপটপ যদি কেউ বেস্ট প্রাইজে চায় তাহলে আপনার কাছে আসতে হবে।
একবার কন্ডিশনটা দেখেন জাস্ট। ডেফিনেটলি। তবে এখানে একটা কথা, এখানে আমি এইটাও বলবো না যে ভাই শুধুমাত্র আমার কাছে, এই কথাটাও মিথ্যা কথা।
হ্যাঁ। হুম হুম হুম
এমন না যে শুধু আমি এ গ্রেড প্রোডাক্টের ব্যবসা করি, আরো অনেকেই করে, তো আপনি অনেকের কাছেই পেতে পারেন।
নো নো নো, অনেকেই করে।
আবার এইটাও বলবো না যে শুধুমাত্র আমার কাছেই মার্কেটের সবচেয়ে সেরা প্রাইসটা পাবেন, হয়তো অন্য কেউ প্রোভাইড করতে পারে, বাট আমি বলতে পারি যে আমরা ওয়ান অফ the best.
হুম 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 হুম
কারণ আমি যে শুধু অনেস্ট, বাকি সবাই ডিসঅনেস্ট, ব্যাপারটা কিন্তু এমন না।
বুঝতে পেরেছি। না, রাইট রাইট কথা বলছেন, রাইট, জি।
হ্যাঁ, এই একটা জিনিস। এইটা দেখতে পারেন, খুবই লেটেস্ট, খুবই লেটেস্ট জেনারেশন।
ওকে, এরপর? হুম হুম
এটা হচ্ছে HP Pavilion 14 touch 360।
হুম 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 ও ওয়াও,
ল্যাপটপটার কন্ডিশনটা দেখেন, একদম ফুললি ওপেন বক্স।
এটা open box, exactly right, দেখে বোঝা যাচ্ছে একদমই ব্র্যান্ড নিউ।
এটা open box laptop, just বক্সটা খুলে প্রোডাক্টটা নিয়ে আসা হয়েছে। আর এটা হচ্ছে 14 gen, Core i5 14 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 512 GB SSD, touch 360, একদম গ্লোসি ডিসপ্লে।
হুম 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 ও ওয়াও, নাইস।
ডিসপ্লে নিটসটা কিন্তু খুবই হাই, পিক ব্রাইটনেস অনেক বেশি এটা।
হুম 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 একদমই ফ্রেশ কন্ডিশন।
আর কন্ডিশনটা দেখেন, জাস্ট বক্স ছাড়া চার্জার এভরিথিং পেয়ে যাবে, বক্সটা পাবে না শুধু, কারণ বক্সটা খুলে নিয়ে আসা হয়েছে।
মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
বক্স সহ যদি আনতে যাই, এটার প্রাইসটা হয়ে যাবে 1,26,000-27 এমন।
আর এখন কত?
আর এইটার প্রাইসটা এখন আমরা মাত্র রাখতেছি আপনার জন্য অফার কত দিব আপনি সেটা বলেন।
ভাই, আমি তো চাই যে মানে কাস্টমারকে একদমই কম লো প্রাইসে, মানে হচ্ছে আপনার
তবে এই অফারটা থাকবে শুধু কিন্তু জেন জিদের জন্য, জেন জিদের জন্য, যারা আমাদের জন্য স্বাধীনতা বয়ে এনেছে।
জেনজিদের জন্য। আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা, বলেন কত রাখবেন?
এটা প্রাইসটা দেবো মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা ফিক্স।
75,000। ওকে ডান, 75,000 টাকা।
জি, টাচ 360।
তারপরেও মার্কেট যাচাই বাছাই করে আসবে সবাই।
অবশ্যই মার্কেট যাচাই বাছাই করে আসবে, প্রোডাক্টের কন্ডিশন দেখে আসবে। আপনি যদি আমাকে কল দিয়ে বলেন যে ভাই এখানে তো আরো কম পাইছি, তাহলে ভাই ওই কথা আমার সাথে বললে হবে না। আমি প্রথমেই বলছি প্রোডাক্টের কিন্তু কন্ডিশন অনুযায়ী প্রাইস হয়।
হুম হুম হুম
আমার যেই condition, replacement guarantee, warranty everything অনুযায়ী হবে।
এক্স্যাক্টলি। হুম
আপনি এসে আমাকে যেইটা জিজ্ঞেস করেন আমি দেখায় দিব। যদি বলেন যে ভাই ব্যাটারি সাইকেল কাউন্ট কত, আমি আপনাকে শো করে দিব, আপনার সামনে শো করা হবে।
হুম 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 হুম
যদি আমাকে বলেন যে ভাই এটা ইউজ ভেরিয়েন্ট আমাকে দেখান, আমি আপনাকে সার্চ করে দিব ওয়েবসাইট থেকে।
ওকে,
মোটামুটি আপনার যেই কোয়ারি থাকবে আমি দেখিয়ে কথা বলবো, এমন না শুধু মুখস্থ কথা বলবো, আপনাকে দেখাবো, দেখিয়ে বলবো।
আচ্ছা ঠিক আছে, চলেন। ওকে,
আচ্ছা, এটা হচ্ছে যারা ছোটোর ভিতরে সারফেস চান, যারা একটু, হ্যাঁ খুবই কিউট, যারা একটু রুচিশীল কিন্তু সারফেস চাচ্ছেন, 12.5 ইঞ্চ ডিসপ্লের ভিতরে,
ও এটা তো কিউট ভাই, নাইস। হুম, ওয়াও, এটা পিছনের মানে ইয়াটা মেটাল নাকি না প্লাস?
রাবার কোটেড, উপরে মেটাল, পেছনে রাবার কোটেড, উপরে মেটাল।
ও আচ্ছা, রাবার ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
একদম এটাও কিন্তু 99% ফ্রেশ কন্ডিশন, আমি কিন্তু 100% একটাও বলতেছি না।
হুম হুম হুম
আর এইটার কনফিগারেশন কিন্তু হাই, জিনিস ছোট হলে কি হবে, কনফিগারেশন খুবই হাই।
বলেন কত?
এটা হচ্ছে ভাইয়া কোর i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD.
হুম হুম
আর এইটার প্রাইসটা থাকবে, প্রাইসটাকে সিক্রেট রাখবো নাকি রিভিল করে দিব?
কত বলেন ভাই, সিক্রেট রাখেন না, রিভিল করে দেন।
আচ্ছা, এইটার প্রাইসটা হচ্ছে আমরা সবার জন্য, শুধু জেনজি না, স্টুডেন্ট হোক, ওয়ার্কার হোক, যারা আছে সবার জন্য এইটার প্রাইসটা থাকবে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, 45,000 টাকা। ওকে ডান। এরপর ভাই আমরা কুইক দেখবো, অনেক ল্যাপটপ দেখবো আমরা, চলেন।
জি, এইটা হচ্ছে এইচপির ভিতরে মোবাইল ওয়ার্কস্টেশন সিরিজ, যেইটা হচ্ছে খুব ভারী ভারী কাজ করার জন্য।
এরপর হুম,
আপনি 24 ঘন্টা ল্যাপটপটা অন রেখে কাজ করবেন, তারপরে কোনো প্রবলেম হবে না। আর এইচপির ভিতরে কিন্তু আপনি সবসময় দেখবেন সিলভার কালার, এই যে সিলভার কালার, ওই সাইডে এইচপি যেগুলো আছে সিলভার কালার, আমার এই সাইডে যে আছে সিলভার কালার, কিন্তু এই কালারটাই কিন্তু একটু ডিফারেন্ট করা হয়, যেটা আরো লুক্রেটিভ।
আচ্ছা আচ্ছা। হুম হুম জেডবুকের। হুম
আর এটা খুবই পাওয়ারফুল মোবাইল ওয়ার্কস্টেশন সিরিজ। আর এটার কনফিগারেশনটা হচ্ছে কোর i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, touch display দিয়ে 14.1 ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে থাকতেছে।
হুম হুম
ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনি 3 থেকে 4 ঘন্টা। আর এটার প্রাইসটা থাকতেছে মাত্র 38,500 টাকা, 38,500 টাকা।
হুম 38,500 টাকা। আচ্ছা, আপনারা ব্যাটারি গ্যারান্টি দেন না?
অবশ্যই অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে 2 ঘন্টার, অফিসিয়াল গ্যারান্টি 2 ঘন্টার, বাট এগুলো কিন্তু আমরা সবাই টেস্ট করে রাখি 3 ঘন্টা।
কতদিনের, মানে কত ঘন্টার? 2 ঘন্টার। আচ্ছা আচ্ছা। ও
ওই সাইডে দেখেন আপনি তিনটা ল্যাপটপ আসছে, ওগুলো টেস্ট হয় তারপরে এই পাশে আসবে, ওই যে র্যাপ করা এখন দুবাই থেকে আসছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই ল্যাপটপগুলো আমি আপনাকে একটু প্রসেসটা বলি। ফার্স্টে আমরা এভরিথিং চেক করবো, ডিসপ্লে, কিবোর্ড, সাউন্ড সিস্টেম, এগুলো দুবাইতে একবার চেক হয়, আমাদের ওয়্যার হাউসে আরেকবার চেক হয়, আরেকবার ফাইনাল চেক হয় এইখানে আমাদের এক্সপার্টদের দ্বারা।
হুম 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 হুম
দেন আমরা এগুলো খুলবো, খুলে বডি ফ্রেশ করবো। বডিটা ফ্রেশ করার পর ব্যাটারি ব্যাকআপটাও কীভাবে টেস্ট করবো, আমরা টাইমার লাগাবো। ইউটিউবে 3 থেকে 4 ঘন্টা আমরা টাইমার লাগাবো।
হুম হুম হুম
টাইমারটা লাগিয়ে তারপর আমরা বলে থাকি যে এটা কত ঘন্টা পাবে। তো এটা একদম প্রুফড।
ও হুম,
কোনো ক্লায়েন্ট যদি চায় সে এখানে বসে টেস্ট করবে, সে এখানে বসেও টেস্ট করে নিয়ে যেতে পারবে, আমাদের কোনো সমস্যা নেই।
চলেন। ওকে ডান। এরপর এরপর কোন কালেকশন দেখবো বলেন? জেডবুকের প্রাইসটা বলছেন ভাই?
হ্যাঁ, জেডবুকের প্রাইসটা বলছি 38,500 টাকা মাত্র।
ওকে ডান। এরপর
আচ্ছা, অনেকে চায় ম্যাকবুক এয়ার নেওয়ার জন্য।
ম্যাকবুক। হ্যাঁ, আচ্ছা
ম্যাকবুক এয়ার 2019, 2K resolution, retina প্যানেলের ডিসপ্লেটা রয়েছে, 16 GB RAM, 256 GB SSD, Core i5 processor আছে এটাতে।
আচ্ছা। হুম
আর প্রোডাক্টের কন্ডিশনটা দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশন। সাইকেল কাউন্ট হচ্ছে 250 অ্যারাউন্ড, 250 থেকে 300-র মতো হবে, বাট প্রোডাক্ট খুব ফ্রেশ, কারণ আমরা ল্যাপ স্টোর শুধুমাত্র ফ্রেশ প্রোডাক্টগুলোই রাখি।
চমৎকার। আচ্ছা, সো এটার প্রাইস কত রাখবেন বলেন?
এইটার প্রাইসটা মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
65,000। ঠিক আছে। আচ্ছা, আপনি যে প্রাইস গুলো বলছেন এগুলো কি বার্গেনিং করার সুযোগ আছে নাকি ফিক্স বলছেন?
না, এইখানে বার্গেনিং করার কোনো সুযোগ নেই, ডিপেন্ড করতেছে স্টুডেন্ট যদি হয় তাহলে আমরা হালকা কিছু লেস করে দিব, এটা আমাদের পক্ষ থেকে একটা অফার থাকবে।
আচ্ছা, ওকে,
তাও আপনার চ্যানেলের নাম বলতে হবে, এটা আপনার সম্মান রক্ষার্থে।
thank you.
এরপরে দেখেন অনেকে চায় এইচপির ভিতরে টাচ 360 2 in 1 laptop চাই। এইটা হচ্ছে HP EliteBook 1030 G3।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD.
হুম
আর এই প্রোডাক্টটাও কিন্তু 98% ফ্রেশ কন্ডিশনে রয়ে গেছে।
হুম হুম হুম
এটার আপনি ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টার মতো। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, এটার প্রাইসটা থাকতেছে মাত্র 53,000 টাকা, মাত্র 53,000 টাকা।
হুম এটা 53,000 টাকা। ওকে, যাই, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
আচ্ছা, অনেকে চায় ডেলের মধ্যে দেখতে, ফুললি মেটাল বডি।
এই ল্যাপটপটা কিন্তু ভাই খুব ভালো লাগে আমার কাছে, সিরিয়াসলি। 7400।
অবশ্যই এটা অনেকের কাছেই ভালো লাগে। আর এই ল্যাপটপটা একটা বিশেষত্ব হচ্ছে, এই ল্যাপটপটা যখনই আমাদের কাছে আসে, আসার সাথে সাথেই 2-3 দিনের ভিতরে স্টক আউট আসে, 2-3 দিনের ভিতরে স্টক আউট, কারণ এটার মেটালের যে কোয়ালিটিটা অন্যান্য ব্র্যান্ডের থেকে অনেক ভালো করছে, অনেক ভালো করছে।
ও বুঝছি। অনেক ভালো করছে।
আর এটা কনফিগারেশনটা কিন্তু একটু হাই, কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 GB SSD.
হুম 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 হুম
এইখানে একটা জিনিস, এটা কন্ডিশনটা 90% ফ্রেশ, কারণ এইখানে একটা ডেন্ট আছে, এটাও দেখিয়ে দিলাম।
এইটা তো ভাই, এটা কি ডেন্ট?
ছোট্ট একটা ডেন্ট আছে, ছোট্ট একটা ডেন্ট, জি ছোট্ট একটা ডেন্ট।
ও হ্যাঁ, তবে এটা তো মনে হয়
এইটার কারণে কিন্তু প্রাইসটা সে অনেক কম পাচ্ছে। এখানে আরেকটা জিনিস, যেখানে সবাই বলতেছে তাদের প্রোডাক্টগুলো একদম 100% ফ্রেশ, আমাদের কাছে যদি আপনি আসেন আপনার দেখতে হবে না কোথায় ডেন্ট আছে, আমরাই আপনাকে দেখিয়ে দিব যে ভাই এই প্রোডাক্টটা এইখানে ডেন্ট আছে। আর এই ডেন্টটা থাকার কারণে এত হাই কনফিগারেশন একটা ল্যাপটপ, যেটা ইউজুয়ালি 43 করে আমরা সেল করি, এটা প্রাইসটা রাখতেছি মাত্র 39,000 টাকা, মাত্র 39,000 টাকা শুধু ডেন্টের জন্য।
ও 39। বুঝছি বুঝছি। এটা কোনো মেজর ইস্যু না, ভিতরের কোনো সমস্যা না।
আচ্ছা, কোনো সমস্যা না, জাস্ট এইখানে ডেন্ট, ভিতরে কোনো ইস্যুওয়ালা কোনো প্রোডাক্ট ল্যাপ স্টোর কখনোই আনে না।
বুঝছি, ঠিক আছে, ওকে।
আচ্ছা, এটা দেখেন Dell Latitude 3190, Pentium 4 করে 9 জেনারেশন প্রসেসর, 4 GB RAM, 128 GB SSD, 11.6 inch HD display, FH display, HD display.
এরপর হুম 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 আচ্ছা বলেন। হ্যাঁ,
আর এটা ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন অন্যান্য ল্যাপটপ থেকে অনেক বেশি, 5 থেকে 6 ঘন্টা পাবেন। তবে আমাদের অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে 2 ঘন্টা, বাট এগুলোতে আপনি 5 থেকে 6 ঘন্টা পাবেন, চাইলে দোকানে বসে টেস্ট করে নিতে পারবেন।
ও
আর এটা হচ্ছে একদম ধামাকা প্রাইসে দিব। এটার প্রাইসটা আগে ছিল 14,000, আমরা ডিসকাউন্ট দেওয়ার পরে অফার প্রাইস, সেখান থেকেও আরও বেশি অফার দিচ্ছি 13,000 মাত্র 500 টাকায়, 13,500 টাকায়।
কত ভাই? আচ্ছা, 13,500 টাকা।
আরেকটা জিনিস, আপনারা যারা কুরিয়ার অর্ডার করতে চান তাদের জন্য বলে দিই, আমাদের হচ্ছে আপনি ফার্স্টে ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখবেন, দেখে যদি আপনার পছন্দ হয় তাহলে জাস্ট 1020 টাকা বুকিং মানি সেন্ড করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে কনফার্ম করবেন। এরপরে আপনি যেই জেলায় থাকেন ওই জেলার জেলা সদরের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপটা পৌঁছে যাওয়ার পর আপনাকে কল দিলে আপনি কুরিয়ারে যাবেন, যাওয়ার পর প্রোডাক্টটা দেখে খুলে চেক করে চালিয়ে তারপর বাকি পুরো টাকাটা এখানে পে করবেন। এই হচ্ছে সিস্টেমটা।
বাহ, সুন্দর সিস্টেম। ওকে ডান। হ্যাঁ, এরপর?
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের ল্যাপ স্টোরে কিন্তু হাই জেনারেশন অনেক প্রোডাক্ট থাকে। অলরেডি আমি আপনাকে কিন্তু 14 জেনারেশনের 13 জেনারেশনের প্রোডাক্ট একটা দেখিয়েছি।
ও
আর এইখানে যে জিনিসটা হচ্ছে, এটা হচ্ছে HP EliteBook 840 G8, Core i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD।
হুম,
আর এইটার প্রাইসটা থাকতেছে মাত্র 53,000 টাকা, 53,000 টাকা।
53,000 টাকা, ঠিক আছে।
আর এইটাই যদি আপনি G7টা নিতে চান তাহলে সেটার প্রাইসটা থাকবে মাত্র 46,000 টাকা।
বলছি আমি কিন্তু ভাই আরমান ভাইয়ের সাথে কিন্তু প্রাইস নিয়ে বার্গেনিং করতে পারছি না এবং প্রাইস নিয়ে মোলামুলিও করতে পারছি না। কেন করতে পারছি না? কারণ তার যে প্রোডাক্টগুলো কোয়ালিটি, ভাই যেটা প্রথমেই আমাকে বলছে ভাই প্রোডাক্টের কোয়ালিটির উপর প্রাইস নির্ভর করে। সো সেক্ষেত্রে কাস্টমার ভাইরা যদি অথেন্টিক অরিজিনাল এ গ্রেডের ল্যাপটপটা চায় তাহলে তাকে অবশ্যই মার্কেট যাচাই বাছাই করে দেখতে হবে, দেন আমার প্রাইস নিয়ে তাকে কথা বলতে হবে।
অবশ্যই। আর সেক্ষেত্রে আমি একটা জিনিস বলতে পারি, মিরপুরে কিন্তু দোকান অনেক আছে, আপনি পুরো মার্কেটে হোক বাইরে হোক সবগুলো দোকান ঘুরবেন, প্রোডাক্টের কন্ডিশন দেখবেন, প্রাইসও দেখবেন।
হুম হুম
এছাড়া আপনাদেরকে তারা কি পরামর্শ দেয় সেটাও তারা দেখবেন, দেখার পরে তারপরে এখানে আসবেন।
হুম হুম
একটা জিনিস আমি এটা বলি, আমার এখানে আসলে অনেক সময় অনেকের বাজেট থাকে 50-60 হাজার, তাকে যখন জিজ্ঞেস করি ভাই কি কাজ করবেন বা আপনার পছন্দ কেমন, এই পছন্দ অনুযায়ী কি কাজ করবে, যে কনসালটেন্সি, কারণ আপনারা তো অনেক সময় অনেকে বুঝেন না, যারা এক্সপার্ট পরিচিত কেউ আছে তারা বোঝে, বাট যারা বোঝে না তাদেরকে আমরা কনসালটেন্সি দিয়ে যখন দেখি যে না মাত্র 30-35 হাজার টাকায় তার যে চাহিদাটা মিট করা যায়, তখন তার 35 বা 60 হাজার টাকা আমরা কিন্তু খরচ করাই না।
ডিসিশন নেবে। হুম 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 বুঝছি।
তো এই জিনিসটা অনেক ইম্পর্ট্যান্ট একটা ম্যাটার।
মানে কারোর বাজেট যদি হয় 50,000 টাকা, কিন্তু তার নিড 30,000 টাকার মধ্যে হয়ে যাচ্ছে,
ফিল আপ হওয়া সম্ভব, নিড, চাহিদা, লুকিং টুকিং এভরিথিং, তখন আমরা তাকে ওইটাই সাজেস্ট করি।
মানে ও আর 50,000 টাকার ল্যাপটপ দেন না, বলেন যে ভাই এটাতেই আপনার যথেষ্ট।
না দিই না, হয়ে যাবে। ইভেন প্রুফ দেখিয়ে দিই, প্রুফ দেখিয়ে দিই তার যেই কাজ অনুযায়ী কোর কয়টা লাগবে, থ্রেড কয়টা লাগবে, কেমন কি।
ওকে, বুঝছি বুঝছি বুঝছি
ইভেন এইখানে তাকে কাজও করতে যে আপনি পারফরমেন্সটা নিজেই দেখেন।
বুঝছি। মানে আপনারা সাজেস্ট করেন, তবে যদি কেউ নিতে চান সে অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই নিতে পারেন, আমাদের কাছে তো আছেই, আমাদের কাছে 13 জেন পর্যন্ত প্রোডাক্ট থাকে।
হুম, বুঝছি বুঝছি। মানে ভাই কথা হচ্ছে আজাইরা কেন খরচ করবেন, বুঝছি না।
আচ্ছা এইটাই কথা যে টাকা থাকলেই খরচ করতে হবে এমন তো না।
এরপর
আচ্ছা এইটা আর একটা প্রোডাক্ট দেখেন, একদম ছোট্ট কিউটের একটা ডিব্বা।
হুম হুম হুম
এইটারও দিয়ে আমি একটা এক্সাম্পল দিই, অনেকে চায় X1 yoga নেওয়ার জন্য, যেগুলো হচ্ছে 30, 40, 45 হাজার টাকা।
হুম হুম হুম
কিন্তু অনেকে বলে যে ভাই আমি শুধু টাচ 360 হলে হবে, বুক টুক করবো, অথবা আমি হালকা পাতলা লেখালেখি করবো আর ল্যাপটপের অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো করবো, যে Facebook marketing, Google marketing, YouTube marketing, affiliate marketing, coding, data entry, drop shipping, এই কাজগুলো করবো।
হুম
তো যারা এই কাজগুলো করতে তাদের জন্য এই ল্যাপটপ হচ্ছে সুইটেবল একটা অপশন।
হুম হুম
এইটা হচ্ছে দরকার নাই তো ভাই, আপনি 30, 35, 40 হাজার টাকা কেন খরচ করবেন যে জায়গায় অল্প দিয়ে হচ্ছে, এটা কিন্তু 20 হাজার টাকা নিচের প্রোডাক্ট, আপনি বুঝতেছেন তার অর্ধেক টাকা সেভ হয়ে যাচ্ছে।
বুঝছি, মানে দরকার নেই যোগা নেওয়ার। বুঝছি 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 বুঝছি। এবং এটা কিন্তু অনেক লংজিভি ভালো ভাই।
এটার ব্যাটারি ব্যাকআপটা সবচেয়ে ভালো, আপনি তো জানেন এটার ব্যাটারি ব্যাকআপ সবচেয়ে ভালো।
হুম হুম হুম, 5-7 ঘন্টা নাকি পাওয়া যায়।
ইভেন আমার নিজের হাতে এইটার একটা গ্যারান্টি এমন আছে, মানে আমি পুরো আশ্চর্য, একটা ক্লায়েন্ট সে নিছে, সে নিজে আরো তিনজনের জন্য অর্ডার করছে গ্রামে থেকেই, তার সাথে আমার এখন পর্যন্ত দেখা হয়নি, সে বলছে ভাই আসলে শুধু আপনার সাথে দেখা করবো।
হ্যাঁ, হুম, বাহ,
ইভেন সে বলছে একটাতে সে 8 ঘন্টা পাইছে, বাকিগুলোতে 6-7 ঘন্টা করে পাচ্ছে।
মাশাআল্লাহ, ঠিক আছে।
কিন্তু আমরা গ্যারান্টি দিই কিন্তু 2 ঘন্টার, মানে আমরা প্রতিশ্রুতি যা দিব তা তো পাবেনই, তার থেকে বেশি পাবেন।
ও বুঝছি, ওকে, ডান ডান। এটা প্রাইস কত ভাই?
এই হচ্ছে হিসেবটা। এটা প্রাইসটা হচ্ছে ভাইয়া মাত্র 18,990 টাকা, 18,990। কনফিগারেশনটা একটু বলে দিই, Dell Latitude 3190 2 in 1, Pentium 4 core 9 generation processor, 8 GB RAM, 128 GB SSD, 11.6 inch HD display, touch 360।
18,990 টাকা। hmm, আচ্ছা আরমান ভাই, আপনি কিন্তু আরো অনেক এক্সক্লুসিভ ল্যাপটপ আপনার কাছে আছে, দেখাচ্ছেন না। আমরা যে ফায়ারফ্লাই আছে।
অবশ্যই না দেখাবো, আমি আপনাকে এই ফায়ারফ্লাইটা একটু দেখাই।
হ্যাঁ, এটা কি ওপেন বক্স নাকি?
ফায়ারফ্লাই 15.6 ইঞ্চ কিন্তু অনেকে সাহস করে রাখে না। ওপেন বক্স না, ইউজড, বাট আমাদের প্রোডাক্টগুলো এতটা ফ্রেশ দেখে মনে হবে ওপেন বক্স।
হ্যাঁ, আমি তো এটাই দেখছি, দেখেন মানে একদম ওই যে কোনাটা দেখেন, এই পাশে কোনাগুলো দেখবেন।
এই হচ্ছে হিসাবটা। এভরিথিং দেখেন ভাই।
আচ্ছা আরমান ভাই, যেহেতু আপনি এত কথা বলছেন, এটা বলেন তো আসলে used laptop কিভাবে একটা কাস্টমার চেক করে নিলে সে ঠকবে না?
আচ্ছা, এখানে একটা কথা, আমরা একটা ডিপার্টমেন্ট বা একটা লাইনে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর বা 6 বছর থেকে যতটা এক্সপার্ট হই, ক্লায়েন্ট কিন্তু একদিনে ততটা এক্সপার্ট হবে না।
হুম, না।
আমি তাকে বলতে পারি যে ভাই আপনি display, keyboard, charger, body everything check করে নেন, সে চেক করতেই পারে, কিন্তু এটা মেইন ম্যাটার না।
হুম হুম
মেইন জিনিসটা হচ্ছে কি, আপনি টুপি, দাড়ি, জুব্বা, পায়জামা এই জিনিসগুলো দেখে কখনো ল্যাপটপ পারচেস করবেন না কাইন্ডলি।
হুম হুম
আপনি ফার্স্টে ল্যাপটপটার আউটলুকটা দেখবেন।
হুম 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 হুম
আরেকটা জিনিস, আপনি যেই দোকান আসছেন সেই দোকানদার আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি কতটুকু দিচ্ছে, এইটা অনেক বড় ম্যাটার।
হুম হুম হুম
রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি যত বেশি তত হচ্ছে ওই দোকানদার তার প্রোডাক্টের উপরে ফেইথ রাখে, তার প্রোডাক্টটা ততটা ফ্রেশ হওয়ার সম্ভাবনা।
হুম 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 না।
কারণ ক্লায়েন্ট টেকনিক্যাল ম্যাটারগুলো বুঝবে না, আমি কিন্তু ইজি যে জিনিসগুলো পিক করতে পারবো ওইগুলো বোঝাচ্ছি।
হুম হুম হুম
আরেকটা জিনিস যেটা আপনি খেয়াল করবেন, যে দোকানে আসছেন ওই দোকানের 5টা প্রোডাক্ট নিলে 5টা প্রোডাক্টের কন্ডিশনটা কেমন। যদি এমন কোনো দোকানে আসছেন আপনি ধরেন G7 দেখতেছেন, 5টা দেখছেন, 5টারই একটা কোনা ভাঙ্গা, মাজা ভাঙ্গা, একটা ডিসপ্লে কাপাকাপি করতেছে, ঝামেলা করতেছে, তাহলে মনে করবেন যে তারা তালি জোড়ার ব্যবসা করে।
হুম
আর যেই দোকানে যাওয়ার পর দেখবেন যে 5টা প্রোডাক্ট নামাইছেন, 5টা প্রোডাক্টই ফ্রেশ, একটা প্রোডাক্ট আনফ্রেশ হলে আপনি দেখার আগে সে বলতেছে ভাই এই প্রোডাক্টটা কিন্তু এখানে একটু ডেন্ট আছে, তাহলে বুঝবেন যে তারা ফ্রেশ প্রোডাক্টের বিজনেস করে।
হুম হুম হুম
ফার্স্ট অফ অল আপনি যার থেকে ল্যাপটপ নেবেন সেই মানুষটা যদি সলিড হয়, আপনার ল্যাপটপটা সলিড হবে।
ও হুম হুম বলছি একটা জিনিস কি দেখেন, ইলেকট্রিক জিনিস হতেই পারে, কিন্তু সমস্যা হতেই পারে, কিন্তু আসলে আফটার সার্ভিসটা মেইন।
হ্যাঁ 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 আফটার সার্ভিসটাও মেইন। সেই ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে পারি, এই গ্যারান্টি এখনো বাংলাদেশে কেউ দিছে কিনা আমি জানি না, বাট আমি আপনাদেরকে বলতেছি আমার এখানে সফটওয়্যারে মেমো আছে, আপনি আমাকে একটা র্যান্ডমলি একটা ডেট বলবেন, ওই ডেটের মেমো দেখাবো আপনাকে।
হুম হুম হুম
আপনি যে কোনো 3টা, 5টা বা 7টা, আপনার যেই কটা খুশি বলবেন, আমি মেমো প্রিন্ট করে দিব, ওই নাম্বারগুলোতে ক্লায়েন্টকে কল দিবেন, প্রয়োজনে 5 মাস আগের হোক বা 1 বছর আগের হোক।
হুম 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 হুম
কল দেওয়ার পর তাকে জিজ্ঞেস করবেন যে ভাই আপনাদেরকে একটা ল্যাপটপ নিয়েছিলাম 3 মাস আগে এইখান থেকে, তো ল্যাপটপটা কেমন, অথবা ল্যাপটপে কোনো প্রবলেম হয়েছিল কিনা, আর সার্ভিসটা তারা কেমন দিছে।
হুম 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 হুম
ডেফিনেটলি এই গ্যারান্টিটা কিন্তু মার্কেটে অন্য কেউ দেয় নাই আমার জানা মতে। তো এটা অনেক বড় একটা গ্যারান্টি আফটার সার্ভিসের, এইটা কেউ দিতে পারবে কিনা একটা বড় কথা।
বুঝছি। না, এক্স্যাক্টলি, বুঝছি বুঝছি।
তার চেয়ে একটা বড় কথা ভাই, এখানে একটা মহিলা আছে, একটা মহিলা, সেই মহিলা হয়তো অসন্তুষ্ট থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
ওই মহিলাটা কেমন মহিলা আমি একটু বলি, তার প্রতি সম্মান রেখেই বলতেছি।
হুম হুম হুম।
আমার যেটা মনে হয়, মহিলাকে যদি কেউ বিয়ে করে তার জীবনটা কেমন হবে একটু গল্প বলি, ভিডিও অনেক দেখছেন, মানে একটু ইন্টারেস্টিং হবে, আপনারা আবার কেউ মাইন্ড করেন।
আরে বলেন বলেন।
আর ওই মহিলা যদি দেখে থাকেন আপু এক্সট্রিমলি সরি, বাট আপনি এমনই, আমার কিছু করার নাই। মানে কাহিনীটা হচ্ছে তার একটা ল্যাপটপ নিয়েছে, ল্যাপটপে একটা প্রবলেম হয়েছিল, ইলেকট্রনিক ডিভাইস প্রবলেম হইতেই পারে, তাকে বলছি না, হ্যাঁ, বাট তারপর উনি জানেন, উনি একটু ভাই কি বলতাম আর, উনি আপাত থেকেও ডেঞ্জারাস।
আচ্ছা, আপনার তো নাম বলেন নাই, কে তা তো কেউ জানে না। হ্যাঁ, আচ্ছা বলেন, হ্যাঁ, কাহিনীটা বলেন।
এখন কাহিনীটা হইতেছে তার ল্যাপটপ নিছে, ল্যাপটপে একটু প্রবলেম হয়েছে, তো প্রবলেম হওয়ার পর আনতে বলছি, আনার পর দেখতেছি যে কোনো প্রবলেমই নেই, সে আসলে ঠিক মতো অ্যাডাপ্টারটা লাগাইতেই পারে নাই।
হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো এরপরে নিয়ে গেল, আবার নিয়ে আগে যাওয়ার পর আবার সে নিয়ে আসছে আরেকটা প্রবলেম, ল্যাপটপটা গরম হইতেছে। তো বললাম যে গরম কেন হচ্ছে?
তো সে বললো প্রচণ্ড গরম হচ্ছে। তো আমি বললাম যে এখানে তো নর্মালি আছে, আপনি ল্যাপটপটা কোথায় রাখছিলেন?
হ্যাঁ
সে বললো আমি বিছনার উপরে রেখে চালাচ্ছিলাম।
হ্যাঁ
এখন বিছনার উপরে যদি রেখে চালায় তাহলে ল্যাপটপের নিচে যে মনে করুন জায়গাটা থাকে, এই যে ফ্যানটা দিয়ে বাতাসটা এদিক থেকে ঢুকে এদিক থেকে বের হবে, সে তো এই জায়গাটাই ব্লক করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো ল্যাপটপ গরম তো হইতেছে, সে আর উল্টা ল্যাপটপের ক্ষতি করছে।
হুম হুম
এখন তার সাথে এই দুটো জিনিস আরও একবার সে আসছে, আবার সে বলতেছে ভাই আমি ল্যাপটপ এটা নেবো আর একটা দিব, তো সে তাকে চেঞ্জ করে দিব। এখন বলতেছে আমার টাকাটা ফেরত দিতে হবে।
হুম হুম হুম
তো তার সাথে এগুলো নিয়ে অনেক কাহিনী হয়েছে, তো না পারতে তার সাথে ইউজুয়ালি আমরা টাকাটাই ফেরত দিয়ে দিছি।
হুম
এখানে আরেকটা জিনিস ওয়ার্নিংও দিয়ে দিই ভাই, আপনি ল্যাপটপ নিছেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে ল্যাপটপের যাবে আপনি আরেকটা ল্যাপটপ পাবেন, টাকাটা কিন্তু ফেরত কেউ দিবেন না, এটা কিন্তু আগে বলে দিলাম, পারচেস করার আগে ভেবে চিন্তে নেবেন।
হুম, বুঝছি।
হ্যাঁ, তো এখন এখানে তার কাহিনীটা বুঝেন, মানে সে কেমন মহিলা। আমি যদি এক্সাম্পল দিই, সে হচ্ছে ধরুন সে যদি বিয়ে করে, ধরুন বিয়ে করলো, তো তার হাজব্যান্ড আর সে, এখন হাজব্যান্ড চিন্তা করলো, ধরুন আমি যদি হাজব্যান্ড হই, এখন আমি চিন্তা করলাম আজকে আমার ওয়াইফের জন্য আমি একটা ডিম ভাজি করবো, যাতে সে খুশি হয় সকালের নাস্তাটা।
হ্যাঁ হ্যাঁ
আমি ডিম ভাজি করে আনলাম, সে এখন আমার উপর রাগান্বিত, তুমি ডিম ভাজি কেন করছো? যে কেন কি হলো? যে আমি আজকে ডিম সিদ্ধ খাবো। আচ্ছা ঠিক আছে, তারপরের দিন আবার উঠলাম, ওঠার পর এবার আমি ডিম সিদ্ধ করবো, যে এখন ডিম সিদ্ধ করে আনছি, আজকে তো সে খুশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি আজকে ডিম কেন সিদ্ধ করছো? কি রে কেন ভাই কি সমস্যা? যে আমি ডিম ভাজি খাবো আজকে, তুমি সব কাজ উল্টা পাল্টা করো। এর পরের দিন আমি তো ভাই একটু চালাকি করবো, চালাকি করে ডিম ভাজিও করছি সিদ্ধও করছি।
হ্যাঁ, আচ্ছা,
এর পরের দিন সে আমার উপর আরো গরম, তুমি প্রত্যেকটা দিন এমন কেন করতেছো, উল্টা পাল্টা কাজ। আমি বললাম আজকে কি হলো? বলছে আমি ডিম যেটা সিদ্ধ খাবো তুমি এটা ভাজি করছো, যেটা ভাজি খাবো এটা সিদ্ধ করছো। এখন তার অবস্থা এমন। তো এই টাইপের যদি ভাই ক্লায়েন্ট হয় তাইলে ভাই আর কোনো কিছু করার নাই, বুঝছেন? এছাড়া বাকি সব ধরনের ক্লায়েন্ট সন্তুষ্ট।
ওকে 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 আরমান ভাই অনেক গল্প শুনছি, এবার আমরা ফিরে যাই। এরপর কোন ল্যাপটপ দেখবো বলেন? হুম
আচ্ছা, 2019-এর ভিতরে আমার কাছে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, এই কালারটাও চাইলে সে নিতে পারবে।
হুম হুম হুম
এছাড়া যারা ম্যাক নেবেন কিন্তু বাজেট কম, হ্যাঁ বাজেট রেঞ্জটা হচ্ছে মাত্র 50-এর ভিতরে, তাহলে এটা রাখবো হচ্ছে মাত্র 49,000 টাকা।
হুম, কত কত রাখবেন বলেন,
49,000 টাকা কনফিগটা বলি, এটা হচ্ছে MacBook Air 2017 Core i7, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch Retina display, 2K।
কনফিগ বলেন। হুম হুম হুম, ওকে ডান।
এটার প্রাইসটা আমি আপনাকে অলরেডি বলেই দিয়েছি। আর এটা হচ্ছে ম্যাক দিয়ে একটু ভারী কাজ করতে চান ভাই, এই জিনিসটা কিন্তু খুবই এক্সক্লুসিভ।
আচ্ছা ওকে ভাই, একটু উপরে। হ্যাঁ,
এটা সাইকেল কাউন্ট কিন্তু মাত্র 58, মাত্র 58 বার চার্জ দেওয়া হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা হয়েছে MacBook Pro 2017 Core i7, 16 GB RAM, 512 হয় না ম্যাকে, 500 হয়, 16 GB RAM, 500 SSD।
আচ্ছা,
আর এটা হচ্ছে AMD রেডিওনের 2 GB dedicated graphics card সহ পাবেন। ডিসপ্লেটা হচ্ছে আপনার 2K resolution, ম্যাকে ইউজুয়ালি রেটিনা 2K রেজলিউশনই হয়, 15 ইঞ্চ ডিসপ্লে। আর এটার প্রাইসটা থাকতেছে মাত্র 87,000 টাকা, 87,000 টাকা।
87,000। ভাই যারা হচ্ছে হ্যাঁ কত
তবে এটাতে একটা ডিসকাউন্ট দিব, আপনি কি বলতে চাচ্ছেন আমি বুঝছি আপনার মনের ভাষা, এটাতে একটা ডিসকাউন্ট দিব, তবে সেই ডিসকাউন্টটা কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকবে, কারণ এটা পারচেসটাই আমাদের কম পড়ছে, এটা রেগুলার প্রাইস ছিল।
বলেন বলেন বলেন। হুম,
এটা আমরা মাত্র 75,000 টাকায় দিব, মাত্র 75,000 টাকায়।
75,000। ভাই প্রথমে যারা ইউজ করবে ল্যাপটপ সেক্ষেত্রে ম্যাক নিবে নাকি সফট ইয়াতে যাবে, উইন্ডোজে যাবে?
যারা একদম প্রথম ইউজ করবে, এখন ডিপেন্ড করতেছে তার সারাউন্ডিংটা কি, তার ফ্যামিলি ফ্রেন্ড সবাই যদি ম্যাকে অভ্যস্ত হয় তাহলে তার ম্যাক নেওয়া উচিত, কারণ সে ম্যাক নিয়ে তাদের থেকে ভালো হেল্প নিতে পারবে, কমান্ডগুলো মিলবে।
হুম, হ্যাঁ বুঝছি, হ্যাঁ
আর তার যদি সারাউন্ড হয় সবাই হচ্ছে উইন্ডোজ অভ্যস্ত, তাহলে সেই ক্ষেত্রে তাদের ওইগুলো নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব গুরুত্ব একটা পয়েন্ট বলছে ভাই।
হ্যাঁ
আপনারা অনেকেই ম্যাক নিয়ে অনেক মানে বিধ্বস্ত, পরে বিক্রি করে দেয়।
হ্যাঁ, বিক্রি করে দিতে হয়, চালাতে পারে না।
হুম
আবার সেই ক্ষেত্রে অনেকে দেখা যায় যে ম্যাকে অনেকগুলো পেইড সফটওয়্যার নিতে হয়, আর এইটা যারা হচ্ছে ইউজ ল্যাপটপ ভাই কেন বলি, এইটা 2,62,000 টাকা ব্র্যান্ড নিউ প্রাইস।
হুম হুম বুঝছি। এরপর কি? আচ্ছা
কিন্তু এইটা আমরা কত প্রাইস দিচ্ছি লাস্টে বলবো, কনফিগারেশনটা একটু বলি।
বলেন।
এটা হচ্ছে জেডবুক স্টুডিও সিরিজ, জেডবুকের সবচেয়ে পাওয়ারফুল সিরিজ হচ্ছে এটা।
হুম
Core i7 9 generation, 8 processor, 16 GB RAM, 512 GB SSD, Nvidia জি ফোর্সের কোয়াড্রো P1000 সিরিজের 4 GB dedicated graphics card সহ, 15.6 inch full HD display, diamond cut, diamond cut.
হুম ও হ্যাঁ, নাইস। এই ল্যাপটপটা জোস লাগে কিন্তু ভাই, জোস লাগে। এটা প্রাইস কত রাখবেন ভাই বলেন?
হ্যাঁ, এইটার প্রাইসটা রাখবো ভাই অবশ্যই বেস্ট প্রাইস, মাত্র 75,000 টাকা।
বেস্ট প্রাইস ভাই। 75
75,000, 2,62,000 টাকার ল্যাপটপ।
ভাই।
দেন অলসো এটা ওপেনলি বলে দিচ্ছি স্টুডেন্টদের জন্য, যদি স্টুডেন্ট কার্ড দেখাতে পারে আরও 2,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র স্টুডেন্টদের জন্য।
ওকে ডান ডান ভাই। আর অনেক কথা বলে ফেলছি, কাস্টমাররা হয়তো বিরক্ত হচ্ছে, ভাই কি বলতেছেন, কি করতেছেন, ল্যাপটপ দেখানোর মধ্যে গল্প শুনতেছি আজকে। তবে মাশাআল্লাহ ভালো লাগছে ভাই, বলেন এরপর।
আচ্ছা, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3।
হ্যাঁ
এটা হচ্ছে Core i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD.
হুম হুম এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র 49,000 টাকা, 49,000 টাকা, জি।
49,000 টাকা। আচ্ছা, নতুন ল্যাপটপ কি আছে আপনাদের কাছে একটু যদি আমাকে বলতেন, ধারণা দিতেন, মানে খুব খুব দ্রুত দিয়ে দেন আমাদের।
আচ্ছা, আমাদের কাছে ব্র্যান্ড নিউ ল্যাপটপ যেগুলো আছে এগুলো হচ্ছে 2 বছরের, কিন্তু 2 বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি সহ আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে HP 250 G9, Core i5-এর 12 generation, 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch full HD display.
হুম হুম হুম
এটার প্রাইসটা থাকতেছে মাত্র 70,000 টাকা। তবে এটা রেগুলার প্রাইস, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 65,000 টাকায়।
70,000 টাকা। ডান ভাই, আর বেশি কথা বলবো না। এরপর ভাই আমি কিছু থিংকপ্যাড দেখবো।
থিঙ্কপ্যাডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম যে সিরিজটা থাকে অনেকগুলো আছে, আমি একটা দেখাচ্ছি, X1 carbon Core i7 10।
এক্সন কার্বন Gen কত?
এটা বডি জেনটা হচ্ছে 7 জেন।
ওকে
এছাড়া Core i7 10 gen এটা বাংলাদেশে অ্যাভেলেবেল সবার কাছে পাবেন না, এত high.
হুম হুম
Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD, এটার প্রাইসটা ডিসকাউন্ট দিয়ে থাকতেছে মাত্র 63,000 টাকা, 63,000 টাকা।
63। আচ্ছা, এরপর যদি যাই, এটা একদমই নতুন মতো লাগতেছে, এটা কি?
এটাও ভাই open box product, Lenovo ThinkPad T14s Gen 2, একদম brand new condition, keyboard everything দেখেন, ফিনিশিংটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ও আচ্ছা, এই জন্য Gen 2। আচ্ছা এইটাই। ভাই একদমই জাস্ট দেখেন একবার, নাইস নাইস।
আর তাও T14sটা একদম চকমক করতেছে, এটা ব্ল্যাক ডায়মন্ড বলে যে এরকম শাইন করতেছে কেমন দেখেন ভাই, খুবই প্রিমিয়াম।
হুম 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 আমি এই জন্য নতুন মতো লাগতেছে। এটা প্রাইস কত?
এটা AMD Ryzen 5 এর আছে, 5000 সিরিজ, 5650U।
হুম হুম
এটা হচ্ছে আপনার 16 GB RAM, 256 GB SSD, 1 GB dedicated graphics card সহ আছে AMD রাইজেনের।
হুম হুম
আর এটা প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
জি।
আর বেশি কথা বাড়াবো না। এরপর জি।
আর এছাড়া আমি একটু শর্টকাটে বলে দিই, এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, ল্যাপ স্টোরের প্রোডাক্ট হিউজ, তিনটা দোকান মিলে একটা শোরুম আমাদের এই মার্কেটে, তাও মানে স্টক ফুল হয়ে যায়, ভিতরে রাখার পর বাইরে রাখতে হয়, এমন একটা অবস্থা।
হুম ও বুঝছি। হুম
তো সেই ক্ষেত্রে আমি বলি, আপনাদের যদি HP EliteBook 840 G6 লাগে, একটু দেখাই দিই। HP EliteBook 840 G6, এটা দিচ্ছি আমরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যদি এ গ্রেডের প্রোডাক্ট হয় মাত্র 30,500 টাকায়।
হুম হুম আচ্ছা
Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14.1 inch full HD display.
ওকে হুম
এছাড়া আমাদের কাছে আপনি যদি লেনোভোর ভিতরে চান,
হুম
T14।
T14।
টি14টাও আছে, T14Sটাও আছে, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। Ryzen 5 4650U, 16 GB RAM, 256 GB SSD, touch যেটা আছে ওইটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার T14 যদি হয় সেক্ষেত্রে ওইটার প্রাইসটা পড়বে 35,000 টাকা। T14S যেটা নন টাচ হবে সেটা 8 GB RAM, 256 GB SSD, 37,000 টাকা পড়বে।
ভাই, 80S, 70S, 70, 80 এগুলো তো আছে নাকি?
এভরিথিং আছে। আমি আপনাকে বলি, HP EliteBook 840 G5, G6, 830, 840 যা আছে এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তাহলে একটু আমরা এই পাশে চলে যাই, বেশি কথা বলবো না, আর কয়েক মিনিটের মধ্যে ভিডিও শেষ করে দেবো। এই পাশে কি কোনো এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে দেখানোর জন্য, দেখানোর মতো?
আমাদের প্রোডাক্ট ভাই সবই এক্সক্লুসিভ।
হ্যাঁ, এরপর?
প্রোডাক্টের অভাব নেই। দেখেন, ডেল এক্সপিএস আছে, ডেল এক্সপিএস কোর i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 13.3K resolution display, 13.3 inch।
হুম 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 হুম
আর রেজলিউশনটা থাকতেছে আপনার 4K। আর এটা প্রাইসটা থাকতেছে 4K।
4K।
Surface 4K হয়, 2K হয়। এটার প্রাইসটা থাকতেছে 4K যদি হয় তাহলে মাত্র 65, আর যদি 2K হয় সেক্ষেত্রে মাত্র 63।
633।
63।
আচ্ছা, ঠিক আছে।
ওকে।
এরপর কোন কালেকশন দেখবো বলেন ভাই?
আচ্ছা, খুব এক্সক্লুসিভ, মানে বাংলাদেশে used laptop বা ব্র্যান্ড নিউ ল্যাপটপের ভিতরে আসা সর্বোচ্চ হাইয়েস্ট জেনারেশন বিজনেস ক্লাসের ভিতরে বা প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে। এই দেখেন, Core i7 13 generation, Core i7 13 generation, 16 GB RAM, 512 GB SSD, touch 360।
Core i7 এর 13 gen. আরে বাপরে, নাইস তো ভাই, অস্থির হবে।
কন্ডিশনটা দেখেন জাস্ট, ওপেন বক্স প্রোডাক্ট। এইটা আমি বলবো যে 100% ফ্রেশ, কারণ এটা আসলেই 100% ফ্রেশ, কোথাও আপনি কোনো কিছু পাবেন না।
হুম হুম হুম
এটার প্রাইসটা থাকতেছে ভাই মাত্র মাত্র 1,25,000 টাকা।
কত? 1,25,000।
1,25,000 টাকা।
ডিসকাউন্ট কত দিবেন?
তবে ডিসকাউন্ট সহ দিয়ে একদম ফুল অ্যান্ড ফাইনাল 1,15,000 টাকা।
1,15,000 full and final.
1,15,000 টাকা full and final, Full and final.
আচ্ছা, এই যে ডেলের প্রিসিশন এইচ প্রসেসরের ল্যাপটপ দেখবো ভাই, কারণ আমার এইচ প্রসেসর ল্যাপটপগুলো
ওইটা হচ্ছে আমাদের ল্যাপ স্টোরের সবচেয়ে বড় গরু।
এটা
এইটাই হচ্ছে এইবারের কুরবানির সবচেয়ে বড় গরু।
তাই।
জি, এইটা কিন্তু 4K display.
আচ্ছা,
এইটা হচ্ছে ডেল প্রেসিশন, একদম fully metal body, 5560, Core i7-এর 11 generation, H processor, 16 GB RAM, 512 GB SSD।
হুম হুম
এর ছাড়া হচ্ছে এনভিডিয়া আপনার Quadro T1200, 4 GB dedicated graphics card সহ আছে।
আচ্ছা,
একদম টপ নচ কন্ডিশনে আছে। এটাও 100% ফ্রেশ বলা যায়, বাট আমি বলবো যে এটা 99% ফ্রেশ। আর এটার প্রাইসটা থাকতেছে ডিসকাউন্ট টিসকাউন্ট এভরিথিং দিয়ে মাত্র, হ্যাঁ, একদম ফাইনাল বলতেছি, মাত্র 1,30,000 টাকা।
আচ্ছা, বল এক। আচ্ছা, এখন 1,30,000।
জি।
যদি কারোর বাজেট ভাই আপনার 60 থেকে 80 হাজার টাকার মধ্যে হয়, সেক্ষেত্রে আপনি কোন ল্যাপটপ সাজেস্ট করবেন?
হুম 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 60 থেকে 80 যদি কারো বাজেট হয়, যদি কারো বাজেট 60,000 টাকা হয়, সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো হচ্ছে এটা ZBook 15 inch, i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD। এটাতেও কিন্তু 4 GB dedicated graphics card সহ আছে।
হুম
একদম স্মুথলি ভিডিও এডিটিং এর কাজগুলো করতে পারবে, গেমিংও করতে পারবে, গ্রাফিক ডিজাইনও করতে পারবে, প্রায় সব ধরনের কাজই মোটামুটি করতে পারবে।
হুম হুম
এইটা যদি সে নিতে চায়, এটার প্রাইসটা আমরা রাখবো মাত্র 57,000 টাকা।
57,000। আচ্ছা, যদি কারোর বাজেট লাখখানিক হয়, মানে 90 থেকে 1 লাখ, সেক্ষেত্রে আপনি কোন ল্যাপটপ সাজেস্ট করবেন?
57,000 টাকা। 90 থেকে যদি কারো বাজেট 1 লাখ হয়, সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো হচ্ছে আমার জেডবুক স্টুডিও সিরিজ এইটা, যে আপনার অতিরিক্ত খরচ করার দরকার নেই।
এইটা।
এইটা আমাদের পারচেসিং কম পড়ছে বিধায় আমরা কম প্রাইসে এটা আপনাকে অফার করতেছি।
ওকে ডান, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি অনেক ভাই অনেক ল্যাপটপ দেখাইছি, এখানে মাত্র 13,000 টাকা থেকে শুরু হয়েছে না ভাই?
জি, তবে 13,500 থেকে, 13,500 থেকে 1,30,000।
13,000 টাকা থেকে শুরু করে, ঠিক আছে। সো আপনারা এখানে এসে নিজের মন মতো করে এখানে ল্যাপটপ দেখে যাচাই বাছাই করে চেক করে নেবেন। আর ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যেখান থেকে থাকেন না কেন, ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে ল্যাপটপের সিরিয়াল নাম্বার দেখে পারচেস করবেন, আপনাকে ওই ল্যাপটপ দেওয়া হবে, ল্যাপটপ কুরিয়ার অফিস থেকে দেখে চেক করে বাকি টাকা দিয়ে দিবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
অবশ্যই,
ও বিদায় নেওয়ার আগে EMI এর মাধ্যমে কিন্তু ল্যাপটপ নিতে পারবেন, ঠিক আছে?
জি অবশ্যই,
আপনার কাছে যদি ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ড হোল্ডার যারা রয়েছেন তারা কিন্তু EMI এর মাধ্যমে ল্যাপটপগুলো নিতে পারবেন। আর আমার মনে হয় যেহেতু সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ যদি সুযোগ হয় শপে এসে দেখে শুনে বুঝে নেবেন। তবে ভাইরা বা আমরা বহুদিন ধরে বিগত 4-5 বছর ধরে এই ধরনের অনলাইন সেলগুলো বা অনলাইন সার্ভিস দিয়ে আসতেছি। আমাদের ভিডিওর মাধ্যমে আমরা প্রোডাক্টের সন্ধান দেই, ভাইরা হচ্ছে অনলাইনে কুরিয়ার ডেলিভারি দিয়ে দেয়। সেক্ষেত্রে অনেকেই নিচ্ছে, হাজার হাজার মানুষ নিচ্ছে, আপনিও নিতে পারেন। আপনাকে জাস্ট 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখে তারপর টাকা দিয়ে দিতে হবে। তার মানে আপনি চোখ বুজে নিতে পারেন।
অবশ্যই,
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে।
অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া, ঠিক আছে, ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য।
আসসালামু আলাইকুম ভাই।